প্রিয় দর্শক, আপনাদের আজকে একটি অন্যরকম ঘটনা দেখাবো। সেটি হচ্ছে বগুড়া জেলার গাবতলী উপজেলার বুরুজ গ্রামে একটি অন্যরকম ঘটনা ঘটেছে। সেটা হয়েছে যে গত ২৫শে জুলাই তারা একটি সাবমার্সিবল ডিপ বসানোর কাজ শুরু করেন। ২ দিনে প্রায় ২৮০ ফিট গভীর করার পর মাত্র কয়েক মিনিট এখানে পানি উত্তোলন করা হয়, তারপরে মোটরটি উঠিয়ে ফেলা হয়। কিন্তু মোটর উঠিয়ে ফেলার পরেও অনবরত আজ কয়েকদিন যাবৎ এখান থেকে পানি উঠছে এবং অনবরত এটা ওঠার কারণে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই পানিটা কেন উঠছে এবং অনেকে এটাকে রহমতের পানি মনে করে এটা সংগ্রহ করতে শুরু করেছে। দূর দূরান্ত থেকে মানুষ এটা এসে সংগ্রহ করছে।
বিশ্বাস যে রোগ বালাই যদি থাকে আল্লাহর রহমতে, আল্লাহ যদি এই ওসিলায় যদি কারো রোগ বালাই ভালো করে, এই নিয়তেই খাওয়া হলো আর কি। তাছাড়া তো আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সারিয়াকান্দি থানা হাঁসের ইউনিয়ন।
তারা সহায়তা চেয়েছে এটি বন্ধের জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো সহায়তা পাননি। এই পানিটাতে একটু সামান্য গ্যাসও রয়েছে এবং তারা আগুন জ্বালিয়ে তা পরীক্ষাও করেছে। এই পানিটা কেন এরকম অস্বাভাবিকভাবে উঠছে এটা নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এটি দেশব্যাপী বেশ ভাইরাল হয়েছে।
এটা আমার ফুফুর বাড়ি। গত ৭ দিন আগে এখানে সাবমার্সিবল বসানো হয়েছিল পানি ওঠানোর জন্য। মোটর সেট করা হয়েছিল, মোটর সেট করার পর পানি উঠছে, ওঠার পরে বিদ্যুৎ চলে গেছে, তারপরে আর পানি বন্ধ হয় নাই। এখনো পর্যন্ত এই পানি বন্ধ হয়নি। কি কারণে এটা হলো আমরা সঠিক বলতে পারি না এবং আমরা এই বাড়ির লোকজন, আত্মীয় স্বজন সবাই চিন্তিত এটা নিয়ে। তাই
বিভিন্ন লোকজন আসছে এখানে, এখানে অলৌকিক একটা ঘটনার মাধ্যমে পানি খেলে রোগ বালা মুসিবত ভালো হচ্ছে।
এগুলো আসলে মানুষের ভ্রান্ত ধারণা। এগুলো বিশেষ করে এখানে গ্যাসের জন্য আগুন দেওয়া হয়েছিল এবং আগুন অলরেডি উপরে উঠে গেছিলো, ওই যে কারেন্টের গাছ পর্যন্ত উঠে গেছিলো, এটা গ্যাসের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আগুন দেওয়াতে আগুন ধরে গেছে।
হ্যাঁ, আগুন ধরে গেছে। এখন পানি সম্পদ লোক আসছিল কিছুক্ষণ আগেও পরীক্ষা করলো এবং আগুন দিছিল, আগুন উঠছে।
গ্যাসের উপস্থিতি পাওয়া যাচ্ছে।
পরীক্ষায় কি বোঝা গেল, কি বুঝতে পারলেন?
নিচে মানে গ্যাস আছে, এই গ্যাসটা চাপের কারণে পানি উপরের দিকে উঠতেছে।
এখন সরকারকে মানে সরকারি ইয়েতে জানানো হয়েছে, সরকার থেকে কোনো পদক্ষেপ নেয়নি এখনো। ইঞ্জিনিয়ার এসেছিল, তারা খালি বলতেছে গ্যাস আছে হালকা, আর কিছু না।
আমরা কথা বলেছি বগুড়া জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলী গোলাম কিবরিয়ার সাথে। তিনি বলেছেন, বগুড়া বিভিন্ন অঞ্চলে মাটির বিভিন্ন স্তর রয়েছে এবং সেখানে পানির এবং গ্যাসের ঊর্ধ্বমুখী চাপের কারণে এরকম ঘটনা ঘটতে পারে এবং এটি একটি স্বাভাবিক ঘটনা।